বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। চলে এসেছি আবার একটি আপডেট ভ্যাকেন্সির ভিডিও নিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের এই সিডিএসি নিয়োগ দু হাজার পঁচিশের কিন্তু নতুন আপডেট ভ্যাকেন্সি চলে এসেছে, যেখানে তোমাদের কিন্তু আটশো আটচল্লিশটি কিন্তু প্রকল্প প্রকৌশলী বা প্রকৌশলী ব্যবস্থাপক পদের জন্য অনলাইন আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে, যেটা কিন্তু তোমাদের একত্রিশে মে কিন্তু আপডেট হয়ে গিয়েছে। তো বেশি কথা না বলে মেন টপিকে যাই। তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও। তো চলেই মেন টপিকে। দেখতে পাচ্ছি সিডিএসি নিয়োগ দু হাজার পঁচিশের Centre for Development of Advanced Computing সর্বভারতীয় প্রকল্প প্রকৌশলী প্রকল্প ব্যবস্থাপনায় যে একটি নতুন নিয়োগ, সেটি কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে, যেটি তোমাদের এই জুন মাসের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু থাকবে। তারপরে দেখে নিই কী কী আপডেট ভ্যাকান্সি রয়েছে তোমাদের। তোমাদের এখানে দেওয়া রয়েছে যে সিডিএসসি শূন্যপদের বিবরণ কিছু দু হাজার পঁচিশের। প্রতিষ্ঠানের নাম Centre for Development of Advanced Computing, পোস্টের বিবরণ প্রকল্প প্রকৌশলী প্রকল্প ব্যবস্থাপক প্রকৌশলী। টোটাল শূন্যপদ তোমাদের রয়েছে কিন্তু আটশো আটচল্লিশটি পোস্টে। বুঝতেই পেরেছো, আটশো আটচল্লিশটি পোস্টে কিন্তু তোমাদের ভ্যাকান্সি রয়েছে। বেতন তোমাদের বন্ধুরা বলে দিই, তোমাদের এখানে বেতন কিন্তু তিরিশ হাজার চারশো থেকে, বা ভুল বললাম, চৌত্রিশ হাজার থেকে কিন্তু তোমাদের দু লাখ উনত্রিশ হাজার পর্যন্ত কিন্তু বেতন রয়েছে। তো বুঝতে পেরেছো কতটা বেতন দেওয়া হচ্ছে এখানে। এটা তোমাদের প্রত্যেক বছরই কিন্তু দেওয়া হবে। তারপর তোমাদের দেখে নিই এখানে যে কর্মস্থল, যে তোমাদের কোথায় হবে এটা পোস্টিংটা বা তোমাদের এই চাকরিটা, এটা কিন্তু সর্বভারতীয়ের মধ্যে কিন্তু পড়ছে। প্রয়োগ মোড তোমাদের কিন্তু এটা অনলাইনের মাধ্যমে হবে। তারপরে দেখে নিই এখানে তোমাদের বয়স সীমার কিছু বিবরণ দেওয়া রয়েছে, যেমন এখানে পদের নাম কিন্তু প্রকল্প প্রকৌশলী, যেখানে পোস্টের সংখ্যা কিন্তু তিনশো বাষট্টিটি রয়েছে। আর তোমাদের এখানে সর্বোচ্চ বয়স কিন্তু পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু রয়েছে, মানে আঠারো প্লাস থেকে কিন্তু তোমাদের স্টার্টিং, তারপর তোমাদের পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু শেষ। তারপরে রয়েছে তোমাদের সেকেন্ড পোস্ট প্রকল্প ব্যবস্থাপক, যেখানে তোমাদের উনষাটটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে। সর্বোচ্চ বয়স এখানে তোমাদের ছাপ্পান্ন বছর বয়স পর্যন্ত রয়েছে। এখানে কিন্তু তোমাদের আঠেরো প্লাস থেকে কিন্তু তোমাদের বয়স সীমা শুরু। তারপর তোমাদের রয়েছে সিনিয়র প্রকল্প প্রকৌশলী, যেখানে তোমাদের একশো তিরানব্বইটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের বয়স সীমা কিন্তু চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু রয়েছে। চল্লিশ বছর প্লাস কিন্তু তোমাদের বয়স সীমা রয়েছে। তারপর তোমাদের এখানে দেখে নিই সিপিই কোয়ান্টাম ফোটোনিক্স, যেখানে তোমাদের মাত্র একটি পোস্ট রয়েছে। আর তোমাদের সর্বোচ্চ বয়সসীমা কিন্তু এখানে ছাপ্পান্ন প্লাস রয়েছে কিন্তু। এইচআর সহযোগী, যেখানে তোমাদের তিনটি পোস্ট ভ্যাকেন্সি রয়েছে, সর্বোচ্চ বয়সসীমা এখানে চল্লিশ প্লাস। তারপরে রয়েছে তোমাদের এখানে প্রকল্প সহযোগী, ব্যাকেটে তোমাদের ফ্রেশার, যেখানে তোমাদের একত্রিশ প্লাস কিন্তু ভ্যাকান্সি পোস্ট রয়েছে। বয়স সীমা কিন্তু তোমাদের তিরিশ বছর প্লাস রয়েছে। তারপর তোমাদের এখানে আরও দেওয়া রয়েছে যেমন পিএস অ্যান্ড ও এক্সিকিউটিভ, এখানে তোমাদের তিরিশটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে, বয়স সীমা কিন্তু পঁয়তাল্লিশ প্লাস। তারপরে তোমাদের প্রোগ্রাম ব্যবস্থাপক, প্রোগ্রাম ডেলিভারি ব্যবস্থাপক, নলেজ পার্টনার, যেখানে তোমাদের আটটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে, বয়স সীমা কিন্তু ছাপ্পান্ন প্লাস রয়েছে। তারপরে তোমাদের আরও যেমন রয়েছে এখানে প্রকল্প প্রযুক্তিবিদ, যেখানে তোমাদের দশটি পোস্ট, তিরিশটি তিরিশ বছর বয়স। তারপরে প্রজেক্ট লিডার বা মডিউল লিড, যেখানে তোমাদের উনিশটি পোস্ট রয়েছে, বয়স সীমা কিন্তু চব্বিশ প্লাস, ও সরি চল্লিশ প্লাস। তারপর তোমাদের এখানে পিএস অ্যান্ড ও এক্সিকিউ এক্সিকিউটিভ, যেখানে তোমাদের দশটি পোস্ট ভ্যাকান্সি রয়েছে, পঁয়তাল্লিশ প্লাস কিন্তু বয়স রয়েছে। তারপর তোমাদের এখানে দেখে নিই আরও বিভিন্ন রকম রয়েছে, যেমন তোমাদের আটটি পোস্ট, সাঁইত্রিশটি, তিরিশটি, পাঁচটি, তোমাদের সবই কিন্তু এখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এর উপরে কিন্তু বয়সসীমা কিন্তু রয়েছে। তো তোমাদেরকে আমি এর এই যে নোটিফিকেশান লিঙ্ক নোটিফিকেশান লিঙ্ক কিন্তু তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো তোমরা যদি দু হাজার পঁচিশে চাকরি পেতে চাও। তারপর তোমাদের দেখে নিই এখানে সিডিএসসি যোগ্যতার কিছু বিবরণ চেয়েছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে। শিক্ষাগত তোমাদের আপাতত এখানে চেয়েছে বোর্ড ও বিদ্যালয় থেকে ITI প্রাপ্ত, তোমাদের এখানে চেয়েছে কিন্তু ITI, diploma, degree, B E অথবা B.Tech, মি অথবা M Tech, M A, M S C, M C A, M B A, স্নাতক, Ph.D Degree সম্পূর্ণ তোমাদের করতে হবে। যে কোনো তোমাদের একটি কোর্স থাকলে কিন্তু তোমরা এই সিডিএসসিতে কিন্তু নিয়োগ হতে পারবে। তারপর তোমাদের যোগ্যতা, যেটা তোমাদের বলে দিয়েছি যে যোগ্যতা কী কী তোমাদের প্রয়োজন, যোগ্যতা তোমরা তো শুনে নিলে। এখানে তোমাদের পদের ভিত্তিতে কিন্তু তোমাদের যোগ্যতা চেক করবে। যেমন তোমাদের এখানে দেওয়া রয়েছে পদের নাম, যেমন প্রকল্প প্রকৌশলী, যেখানে তোমাদের আরও যেমন পোস্ট রয়েছে প্রকল্প ব্যবস্থাপক, সিনিয়র প্রকল্প, এস এসপিই কোয়ান্টাম ফোটোনিক্স, যেখানে তোমাদের degree B E, B.Tech, M E, এমটেক স্নাতক Degree আর Ph.D, এক দুই তিন চারটি কোর্স কিন্তু তোমাদের যেখানে একটি যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা কিন্তু এই পোস্টের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি যে এইচআর সহযোগী, তারপরে প্রকল্প সহযোগী ফ্রেশার, এখানে তোমাদের রয়েছে কিন্তু M B A, B I, B Tech, M E, M Tech, স্নাতক Degree, এগুলো কিন্তু তোমাদের কোর্স রয়েছে। এই যে দুটি তোমাদের যে পোস্ট ভ্যাকান্সি যে বলেছি, এইচআর সহযোগী, প্রকল্প সহযোগী, এগুলোর মধ্যে তোমাদের কিন্তু ন্যূনতম MBA, বিআই, তারপরে স্নাতক Degree, এগুলো কিন্তু তোমাদের প্রয়োজন। তারপর তোমাদের এখানে দেখে নিই আরও যেমন রয়েছে তোমাদের পিএস অ্যান্ড ও এক্সিকিউটিভ, যেখানে তোমাদের degree B I, B Tech, M E, M Tech, স্নাতক Degree, Ph.D, এগুলো কিন্তু তোমাদের এই প্রোগ্রাম ডেলিভারি ব্যবস্থা ব্যবস্থাপক, নলেজ পার্টনার, এগুলো পোস্টের মধ্যে তোমাদের কিন্তু এইসব Degree কিন্তু প্রয়োজন। তারপর তোমাদের এখানে প্রকল্প প্রযুক্তিবিদ, যেখানে তোমাদের ITI, Diploma, স্নাতক এই তিনটি কোর্সে কিন্তু প্রয়োজন। এই পোস্ট ভ্যাকান্সিতে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও বা এই পোস্ট ভ্যাকান্সিতে তোমরা যদি জয়েন হতে চাও। তারপরে আরও দেখে নিই তোমাদের যে কী কী আরও বিবরণ। তারপরে তোমাদের এখানে বলে দিই যে আবেদন ফিস, এখানে কিন্তু কোনো রকম কোনো আবেদন ফিসের কিন্তু আপডেট দেয়নি। তারপরে আমরা দেখে দিই যে কী কী আর আপডেট রয়েছে। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য কিন্তু এইসব নতুন নতুন ভিডিও নিয়ে আসা। নির্বাচন প্রক্রিয়া বন্ধুরা, তোমাদের নির্বাচন প্রক্রিয়া কিন্তু লিখিত পরীক্ষা ও সাক্ষাৎকার, বা এক কথায় তোমাদের লিখিত পরীক্ষাতে হবে রিটেন এক্সাম, আর সেকেন্ড হবে তোমাদের ইন্টারভিউ। ইন্টারভিউয়ের মধ্যে তোমাদের কিন্তু এই নির্বাচন প্রক্রিয়া হবে। এই দুটো প্রক্রিয়ার মধ্যে তোমাদের সিলেকশন প্রসেস হবে। তো আবেদন, তোমরা আবেদন কেমন করে করবে? সর্বপ্রথম তোমাদের যোগ্য প্রার্থীরা সিডিএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে চলে যাওয়ার পরে ও এক কথা তোমাদের যে সিডিএসসি যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেটা তোমরা ক্রোম থেকে, ক্রোম ব্রাউজার থেকে সার্চ করলে কিন্তু চলে আসবে। সেই নোটিফিকেশনে গিয়ে তোমরা এখানে দেখতে পারবে যে একত্রিশে মে থেকে কুড়ি জুন পর্যন্ত কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ডেট রয়েছে, যেখানে তোমরা যে কেউ অ্যাপ্লাই করতে পারবে। তারও দেখে নিই কী কী ডকুমেন্টসের কথা বলা রয়েছে। তোমাদের এখানে এইসব বিভিন্ন রকম যে ধাপে ধাপে যে লেখা রয়েছে তোমরা চাইলে পড়ে নিতে পারো। তোমাদেরকে আমি পিডিএফ এই ওয়েবসাইটে যে লিঙ্কটির লিঙ্কটি কিন্তু তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারবে যে কী কী তোমাদের পদ্ধতি রয়েছে অ্যাপ্লিকেশন করতে। তারপর আমরা দেখে নিই এখানে গুরুত্বপূর্ণ তারিখ, তোমাদের তো বলে দিয়েছি একত্রিশ তারিখ থেকে কিন্তু কুড়ি জুন পর্যন্ত তোমাদের অ্যাপ্লিকেশন ডেট রয়েছে।
এখানে তোমাদের দেওয়া রয়েছে যে অফিসিয়াল বিজ্ঞপ্তি পিডিএফ লিঙ্ক, এখানে তোমরা ক্লিক করলে কিন্তু তোমাদের যেই সিডিএসসি যে পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলটা কিন্তু তোমাদের চলে আসবে। আর যে অনলাইনে যে আবেদন, যে এখানে লেখা রয়েছে অনলাইনে আবেদন করুন, এটা কিন্তু তোমাদের অ্যাপ্লাই, এখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এই সিডিএসসি। তো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, আমি কিন্তু যথাসম্ভব চেষ্টা করব তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দেওয়ার এ অ্যাপ্লাইয়ের। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো সবাইকে আবারও বলে দিই যে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট পিন করে দিও। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। তো সবাইকে অল the best.